মা বাবা যে মেয়েটিকে লালন পালন করে আদর যত্ন সহকারে ভালোবাসা দিয়ে বড় করলো, সেই মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে ছেড়ে বিয়ে করে একটি ছেলের হাত ধরে এক পরিবার ছেড়ে অন্য পরিবারে যেতে হয়। নিজের পরিবারকে ছেড়ে অন্য একটা পরিবারে গিয়ে প্রত্যেককে আপন করে নিতে হয়। এই বিষয়টি ভাবতে গেলে একটি বড় ব্যাপার। এই বিষয়টি ভাবতে গেলে একটা মেয়ের পক্ষে খুব কষ্টদায়ক ব্যাপার। তাই তাকে একটুকু সুযোগ দেওয়া উচিত, তাকে একটু সাহায্য করা উচিত, ভালোবাসা উচিত, আপন করে নেওয়ার সুযোগটি তাকে একটু করে দেওয়া উচিত। অদ্ভুত বিষয়, ছেলেদের এ বিষয়ে অনুভূতি না থাকা সত্ত্বেও এই কষ্টের ব্যাপারটি অনুভব করে এবং সেই মেয়েটিকে সাহায্য করে, একটু ভালোবাসে, আপন করে নেওয়ার সুযোগটি করে দেয়। মেয়েদের এই ব্যাপারে অনুভূতি থাকা সত্ত্বেও তাকে সাহায্য না করে শত্রুরূপে কাজ করে। মেয়েদের উদ্দেশ্যে জানাই, আপনাদের জীবনে পূর্বে পার হয়ে যাওয়া এই কঠিন অনুভূতিটি জাগ্রত করে মেয়েটিকে একটু সাহায্য করুন, আপন করে নেওয়ার সুযোগটি করে দিন, ভালোবাসুন। আপনার ফ্যামিলিটি ভালো থাকবে, আপনার পরিবারটি ভালো থাকবে, আপনার পরিবারটি সুখের হবে।